নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার অপোজিটে বেলি টাওয়ারের শপটিতে পাকিস্তানি সারারা, গারারা, ইন্ডিয়ান ড্রেস সবকিছু আপনারা লস প্রাইসে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন, যেগুলো মাত্র 2 পিস 4 পিস করে অ্যাভেলেবেল আছে। এই সুযোগ কেনাকাটা করার। সো ফার্স্টে লোকেশনটা বলে দিই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার অপোজিটে বেলি টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আপনারা কিন্তু 10 নাম্বার শপটি পেয়ে যাচ্ছেন লেডিস ফ্যাশন। সো এখানে কিন্তু আপনারা আসলেই দেখবেন যে এখন স্টক ক্লিয়ারেন্সে সবকিছু দিয়ে দিচ্ছে। ফার্স্টে যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1550 টাকায়, যেগুলো 2200-2500 টাকা করে ছিল। অ্যান্ড এই ড্রেসগুলো কিন্তু রেডি ড্রেসগুলো পাচ্ছেন আপনারা মাত্র 1250 টাকায়। দেন এই আনারকলি ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 1650 টাকায়। এত সুন্দর প্রত্যেকটা ড্রেস, এগুলো কিন্তু 2 পিস 4 পিস করেই অ্যাভেলেবেল আছে। লাস্ট পিসগুলো নিতে অবশ্যই চলে আসতে হবে। এখানে ইন্ডিয়ান অরিজিনাল যে থ্রি পিসগুলো আছে এগুলো 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এই গোল্ডেন কালার গর্জিয়াস থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 2600 টাকায়। দেন এই রেড কালারটা পাচ্ছেন মাত্র 1850 টাকায়। অ্যান্ড এই মিষ্টি কালার ড্রেসটা পাচ্ছেন 1850 টাকায়। এগুলো সবই কিন্তু আপনারা 1-2 পিস করে অ্যাভেলেবেল পাচ্ছেন, শুধুমাত্র শপে অ্যাভেলেবেল, শপে এসে দেখে পারচেজ করতে হবে। দেন কাতানের ওনার তিনটা কালার আছে, এগুলো 2600 টাকা। দেন এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 5000 টাকায়, যেগুলো আপনি সরাসরি দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা কিন্তু অরিজিনাল কালেকশন। অ্যান্ড চুনরি ওড়নার এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 3000 টাকায়। দেন এই অ্যাশ কালার থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 3500 টাকায়। হোয়াইট কালারটা পাচ্ছেন 2600 টাকায়। দেন এখানে কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল গাররা ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 4000 টাকা। এটার মধ্যে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 1-2 পিস করে আছে। অ্যান্ড then magenta কালারের ড্রেসটা কিন্তু পাচ্ছেন 4200 টাকা। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। দেন এই আনস্টিচ গাররা ড্রেসটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 4200 টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই খুব সুন্দর। আপনারা কিন্তু এটা আপনাদের পছন্দ মতো গাররা স্টাইলে বানিয়ে নিতে পারেন। দেন 4500 টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এরপর যে কালেকশনগুলো দেখাবো মাথা নষ্ট, এগুলো হচ্ছে আগানুরের টু পিস, যেগুলো আপনারা মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন একদম রেডি করা। দেন এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর, 4200 টাকা। দেন এই ব্ল্যাক কালার ড্রেসটা কিন্তু 6000 টাকা থাকবে, এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। দেন এই জাম কালার ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা আপনারা 5000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এই রেডি গাররা ড্রেসটা কিন্তু পাচ্ছেন মাত্র 4500 টাকায়। 4500 আগানুরের আরও ড্রেস এখানে অ্যাভেলেবেল আছে, আপনাদের শপে চলে আসতে হবে। 5500 টাকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আগানুরের, যেগুলো এখন অনেক অনেক ট্রেন্ডি। সেগুলো কিন্তু রেডি ড্রেস থাকবে, আমি এত এত কালেকশন খুলে দেখানো সম্ভব না। এরপর যে কালেকশনটা দেখাবো এটা অনলাইনে সবচেয়ে সবচেয়ে ভাইরাল, 7500 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। ব্লু কালার, মাস্টার্ড কালার, আরও কালার অ্যাভেলেবেল আছে। দেন এই ড্রেসটা কিন্তু আপনারা পাচ্ছেন 7500 টাকায়। দেন এই সি গ্রিন কালার ড্রেসটাও কিন্তু আপনারা 7500 টাকায় পাচ্ছেন। অ্যান্ড এখানে রেডি এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা 2000 টাকায়। দেন এগুলা পাচ্ছেন আপনারা 2500 টাকায়, আর এগুলা পাচ্ছেন 3000 টাকায়। দেন এখানে আরো কালেকশন আছে একদম রেডি করা, যেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা করে। এখানে তিনটাই 2000 টাকা। আর এই রেড কালারটা এবং গ্রিন কালারটা, এই দুইটার প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। দেন এই পিঙ্ক কালারটা হচ্ছে 2000 টাকা। দেন এই বিন হামিদের লেমন কালার ড্রেসটা দেখেন কি সুন্দর, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। দেন এটার প্রাইসও 3500 টাকা। এগুলা বিন হামিদের, এটার প্রাইসও 3500 টাকা, এটার প্রাইসও 3500 টাকা। দেন এই ব্লু কালারটা হচ্ছে 3200 টাকা।
আর এইখানে যেই রেড কালারটা, এটার প্রাইসও 3200 টাকা। দেন এখানে ব্ল্যাক কালারটাও 3200 টাকা। আমি কিন্তু একদম সব প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এরপর আনস্টিচ যে থ্রি পিসগুলো আছে, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এটার মধ্যে আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড ইয়েলো কালার ড্রেসটা হচ্ছে 5200 টাকা। খুবই গর্জিয়াস, এগুলা ইন রিয়েল দেখলে আপনারা বুঝতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। দেন এই গ্রিন কালারটা দেখেন, এটার প্রাইসও 3500 টাকা। ওনাটা গর্জিয়াস থাকবে। চুনরির এই ড্রেসটা কিন্তু 5500 টাকা। অ্যান্ড এখানে ব্ল্যাক কালার ড্রেসটা পাচ্ছেন আপনারা 4000 টাকায়। দেন এই কালার ড্রেসটা পাচ্ছেন আপনারা 3500 টাকায়। এরপর আপনাদেরকে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেসগুলো দেখাই। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। দেন ভিপুলের এই ড্রেসটা পাচ্ছেন 6500 টাকায়। দেন এই সুরমা কালার ড্রেসটা পাচ্ছেন 6500 টাকায়। দেন এই লাস্ট হচ্ছে রেডি শাড়ি স্টাইলের ড্রেসটা, যেটা এটা 8500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এক দুই পিসই অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনারা বাচ্চাদের কালেকশনের উপরও কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফার পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন, স্টক আউট হওয়ার আগেই চলে আসতে হবে। বাই।